চট্টগ্রামে যশনে জলুসে পদদলিত হয়ে মারা গেছেন দুইজন অনেকে আহত হয়েছেন আমি এই ঘটনায় গভীরভাবে মর্মাহত নিহতদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি এই দুর্ঘটনার পিছনে আছে সংক্ষিপ্ত রোডম্যাপ মানে নিরাপত্তার অজুহাতে রোডম্যাপ ছোট করে দিছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ গত বছরে যে এই রোড দিয়ে গেছিল এই মিছিল এই বছরে তার জায়গাটা কমাই দেওয়া হয়েছে অল্প জায়গায় অনেক বেশি মানুষ একসাথে হয় ভিড় চাপাচাপি বেশি হয়েছে এটাই দাবি করছে সেখানে যারা ছিল এডিটার সাহেব গত বছরের রোডম্যাপ আর এই বছরের রোডম্যাপটা একটু দেখান না দেখেন কত ছোট এবারে আমি সবাইকে বলি যে যেটা রীতি যেটা প্র্যাকটিস অনেক দিন ধরে চলে আসছে সেটাতে হস্তক্ষেপ করবেন না এই রোডম্যাপ অনেক আগে থেকে তৈরি অনেক মানুষের অনেক মুরুব বিবেচনা এটা তৈরি হয়েছে অনেক দিনে প্র্যাকটিসের পরে তৈরি হয়েছে এটা কয়েকজন পুলিশ অফিসার বদলা দিতে পারে না এই জায়গাটায় হাত দিয়ে না অনেকবার বলি রীতির মধ্যে হাত দিয়ে জায়রক এর মধ্যে ঘটছে আরেক ঘটনা কি সেই ঘটনা সকালে হাটহাজারী মাদ্রাসার সামনে দিয়া জাসনা जुलूसের আসা গাড়ি লক্ষ্য করে পানি ছুঁড়ে মারার অভিযোগ ওঠে এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদ্রাসাকে উদ্দেশ্য করে অশালীন পোস্ট দেয় এক যুবক এই নিয়ে হাটহাজারী অঞ্চল রণক্ষেত্রে পরিণত হয় ওই ছেলেকে গ্রেফতার করা হইছে সে প্রকাশ্যে ক্ষমাও চাইছে শুনেন আসসালামু আলাইকুম

ভয়াবহ অবস্থা আজকে হাটাজারি মাদ্রাসায় পরীক্ষা নেওয়ার কথা ছিল সেই পরীক্ষা স্থগিত করা হয়েছে আমরা সবাই দোয়া করি সৃষ্টিকর্তা যেন সবাইকে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ নে দান করেন এই সংঘাতের ঘটনাটা পূর্ব পরিকল্পিত অতীত আওয়ামী লীগের উস্কানি এবং সরাসরি অংশগ্রহণে এই ঘটনা ঘটছে দেখেন গাড়ি কলের লোক এসে নামতেছে হাটাজারি মাদ্রাসার সামনে আক্রমণ করবে হাটাজারি মাদ্রাসা যদিও চট্টগ্রামের দুই পক্ষের মধ্যে ঐতিহাসিক দ্বন্দ্ব আছে আমি সেটার বিস্তারিত যাব না তবে বিগত বাকশালী আমলে সুন্নি কমিউনিটির অনেকেই আওয়ামী লীগের সহযোগী ছিল তাদের সুবিধা ছিল এই হাটাজারি ঘটনার পরে আপনি দেখেন হারুনিজাহ সহ দায়িত্বশীল অনেকেই খুব সুন্দরভাবে দুই পক্ষকে শান্ত থাকার অনুরোধ জানাইছে কিন্তু আলাউদ্দিন জেহাদি নামে এক লোক যে নাকি ওয়াস্ট করে কে দেখলাম দ্রুত হাটাঝারি বাস স্ট্যান্ডে যেতে উস্কানি দিচ্ছে যেন ওইখানে হামলা করা হয় এইরকম কোন একটা দাঙ্গার ঘটনায় যারা পরিস্থিতি শান্ত না করিয়া উস্কানি দিতে বলে তাদের উদ্দেশ্য খারাপ আমি মাদ্রাসা থেকে তথ্য পাইছি ছাত্র লীগ আওয়ামী লীগ একসাথে আসতে হামলা করতে এই যে আলাউদ্দিন জেহাদি যে ডাক দিচ্ছে সবাইকে সে আসলে কে আসেন একটু দেখি সে একজন আওয়ামী সে বলতেছে হাসিনার জন্যই ওয়াজ করতে পারতেছেন আপনারা শুনেন বঙ্গবন্ধু কন্যা আজকে আছে বিদায় তোমরা শান্তি যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছ আবার বলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বুঝলে মুজিব বন্দনায় কাইট হয়ে পড়ে যায় শুনেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বীর বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনিও কিন্তু সুন্নি ছিল ওয়াহাবি না সে কিছুদিন আগে বলছিল যে প্রফেসর ইউনুস ইসরায়েলকে টাকা দিতে সেটা আবার আমলিক ছড়াইছে অনলাইনে দেখেন প্রধান উপদেষ্টা প্রেসিডেন্টকে সেটা বিবৃতি দিয়ে প্রতিবাদ করতে হইছে আবার উল্টা নাকি সে নিজেই ইসরায়েলে এ গেছিল যখন গাজা হামলা চলতেছে তখন সে বলতেছে লাইভ করে আলাক্সার সামনে থেকে যে ইসরায়েলের সেনারা খুব হেল্পফুল ভালো দেখেন সেটা নিয়ে নিউজও হয়েছিল অনেকে সেই সময় তার গ্রেপ্তারও চাইছিল আবার দেখেন সে কয় আয়না ঘর কুই ঘর বললে কিছু নাই আমারও তো হাসিনা জেলে নিছিল। আমারও তো ঘরে নেয় নাই মানে মানুষ মনে করবে আরে সবনাশ কঠিন বিপ্লবী ফ্যাচি বিরোধী লড়াইয়ের কঠিন সৈনিক শোনেন আগে কি বলে তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে এত আয়না ঘর কই ছিল কত মানুষ জেল খাটলো কেউ কইল না আয়না ঘর আছে আমিও তো জেলে গেছিলাম আপনার কি জানেন না আমিও তো জেলে গেছিলাম আয়না ঘর আছে এই খবর তো জানতাম না তোরে হাসিনা কেন জেলে নিছিল জানেন জানেন না আল্লামা শফি হুজুরের নামে কটুক্তি করেছিল এই জন্য দেখেন মানে সে ঐতিহাসিক ভাবে হাট হাজারের পিছনে লেগে আছে এখন অবশ্য বিএনপি শেল্টার নিচ্ছে দেখেন কি বলে বিএনপি নিয়ে মানে বিএনপি আপনাদেরকে বলছি ময়দান থেকে আওয়ামী লীগের সরাই এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলতেছে বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য সুন্নি কমিউনিটির ভাইদের বলবো পতিত লিগের লেসপেন্সারদের খপ্পরে পড়েন না ভাইরা আলাউদ্দিন জিয়াদের কার্যক্রম এভাবে সামনে আসবে আজ হোক কাল হোক সে কে মানুষ জানতে পারবে চট্টগ্রামের এবারের জুলিছে এনসিপি জামাত বিএনপি আব বাংলাদেশ সবাই অংশ নিছে খুবই ভালো হয়েছে এটা অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই গেছে আমরাও খুব তাকাইছিলাম যে এটা খুব ভালো একটা অনুষ্ঠান হইতেছে সবার এইরকম একটা পদক্ষেপকে এড়াই যায় হাটা হামলা করা মানে অন্য কারো কাজ করা এই অন্য কে এইটা হইতেছে ইন্ডিয়া এটা আকারের মিলিটারি ইন্টেলিজেন্স বাংলাদেশে যা যা ঘটতেছে আর যা যা ঘটবে কিছু দিনের মধ্যে তার বেশিরভাগই করতেছে এই মিলিটারি ইন্টেলিজেন্স আর র তারাই চাইতেছে ডাকসু ইলেকশন যেন ভন্ডুল হয় ওরা জানে ডাকসুতে কারা জিততে চাইতেছে সামনে কিন্তু আরো ঘটনা ঘটবে আমি সাবধান করে দিই সবাইকে সবাই খেয়াল রাখবেন যেমন ঘটনা আগে কখনো ঘটে নাই এমন ঘটনা কবর থেকে লাশ তুলে আগুনে পুড়ে দেওয়ার মতো ঘটনা এরকম ঘটনা বাংলাদেশে ঘটতেছে সরকার বসে থেকে ঘুমায়ের আগুন চুষে স্থানীয় মুসলমানদের দিনের পর দিন প্রতিবাদ সেনাও কিছু করে না সেজন্য এরকম ঘটনা ঘটতে পারে চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও দেখলেন কি লঙ্কা কান্ড গইটা গেল এর মধ্যে ঢাকাতে হাজার লোক নিয়ে আওয়ামী লীগ মিছিল করে এক জায়গায় না কয়েক জায়গায় আওয়ামী লীগের এই সাহস কই থেকে আসে জানেন বিএনপি এই সাহস দেয় সেই জন্যই মারকা মারা আওয়ামী লীগের ডাকসুতে বিএনপি কে ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইন করে দেখেন আবার আসিফ বলতেছে যে যারা ডিসেম্বরে নির্বাচন চাইছিল তারাই নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করতেছে দেখছেন বাংলাদেশের এই অনিশ্চিত অবস্থার জন্য প্রচারের অনুযায়ী সরকারের যথেষ্ট দায় আছে বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতা আসছিল এক বছরের মধ্যে সে তার মূল ধন পর্যন্ত সে খায়া বসে আছে আওয়ামী লীগের তো পয়সার অভাব নাই সে টাকা আসতেছে খালি একের পর এক ঘটনা ঘটিতে পারতেছে আর চুপ করে বসে থাকতেছে পুলিশ তো আছে ফুল ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে এরা জানে না হাজার খানেক লোক একসাথে এতই দুর্বল এই এত দুর্বল হইলে ইলেকশন করবে কিভাবে আর ধরবে কি ও আগাড়ি তো প্রোটেকশন দেয় আওয়ামী লীগের মিছিল কে যে ধরা যাবে না সেজন্যই করতে পারে আওয়ামী লীগের মিছিল মানুষ এখনো পরিস্থিতি সামলাইতে পারে কিন্তু বলে লাভ কি বলে লাভ নেই বললেও করবে না আ বলবো কি করা উচিত ডাক্স ইলেকশনটা পার হোক অনেক কিছু নির্ভর করতেছে ইলেকশনের উপরে আমি আপনাদের হতাশ করতে চাই না এটা মনে রেখেন আমরা এটা ভুলে যাই না যে বাংলাদেশ কখনো ভীরুদের দেশে পরিণত হয়নি ইতিহাসের প্রত্যেকটা বাকে প্রত্যেকবার জনগণ রাস্তায় নামে প্রমাণ করছে ইতিহাসকে সে তার নিজের হাতে লিখতে জানে এই শক্তি আমাদের আসল মূলধন আমাদের আসল ক্যাপিটাল আমাদের সিদ্ধান্ত আমরা কি অশান্তির খেলোয়াড়দের হাতে বন্দী থাকবো নাকি ভবিষ্যৎ প্রজন্মকে একটা নিরাপদ মর্যাদাপূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেব স্মরণে রেখেন আমাদের ঐক্যই কিন্তু তাদের ভয় আমাদের শৃঙ্খলাই তাদের ষড়যন্ত্রের শেষ আমাদের সাহসী বাংলাদেশের আগামী দিনের আলো ইনকিলাব জিন্দাবাদ